বন্ধুরা, একে একে অনেকগুলোই মাইক্রোজব সাইট আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি অলরেডি। তো আজকেও আপনাদের সাথে শেয়ার করব মোবাইল দিয়ে হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনারা সরাসরি ছোট ছোট মাইক্রো জব এবং কি ফ্রিল্যান্সিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন, মানে ডলার ইনকাম করতে পারবেন। এরকম বেস্ট একটি সাইট। সাইটটা একটু ওল্ড হলেও সাইটটা ভালো, সেক্ষেত্রে আমি শেয়ার করে দিচ্ছি। সাইটটার লিঙ্ক ভিডিও ড্যাশবোর্ডে পাবেন, সেখান থেকে ক্লিক করে সাইটটির ভিতর চলে আসতে পারবেন। আসার পর অ্যাকাউন্ট তৈরি করা একদম সহজ। ফুল নেম, ইমেল, পাসওয়ার্ড, তারপর কান্ট্রি সিলেক্ট করে এখান থেকে বাংলাদেশ দিয়ে জাস্ট আপনি কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আর যাদের অ্যাকাউন্ট আছে তারা সরাসরি সাইনিং অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা সরাসরি সাইনিং করে নেবেন। দেখতেছেন সাইনিং অপশন রয়েছে, ইমেল এমনকি পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনার অ্যাকাউন্টটা লগ ইন বা সাইনিং করে নেবেন। বন্ধুরা, যখন আপনার অ্যাকাউন্টটা তৈরি হবে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টের ভিতর সব কিছু সিস্টেম দেখাচ্ছে এবং কি অ্যাকাউন্ট, আর্নিং, ডিপোজিট সবই পেয়ে যাচ্ছেন। এখান থেকে ফেসবুক পেজ, ইউটিউব, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ছোটো ছোটো কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। এখানে যদি প্রোফাইল অপশনে ক্লিক করেন আপনি প্রোফাইলে দেখতে পারবেন, প্রোফাইল অপশনে গিয়ে জাস্ট এখান থেকে আপনি প্রোফাইলটা এডিট করতে পারবেন, মানে নাম, ছবি যেগুলো হয়, পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ করতে চাইলে এখান থেকে সব কিছু কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে বেসিক একটা ধারণা। আর অন্যান্য যে সিস্টেমগুলো রয়েছে আমি একে একে দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখতেছেন প্রোফাইলের ম্যানেজ অ্যাকাউন্টে গেলে ম্যানেজ করতে পারবেন বা কত ডলার ইনভেস্ট করলেন, কত ডলার মানে আর্নিং করলেন দেখতে পারবেন। আচ্ছা, এখান থেকে যদি দেখেন এখানে top wallet, my wallet, refer earn, তো আপনি চাইলে রেফার করে ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে রেফারেলে ক্লিক করলে আপনি বন্ধুদের রেফার করে আনলে পাঁচ পার্সেন্ট বোনাস পাবেন। সেক্ষেত্রে এই হচ্ছে আপনার refer code, refer share করে দিলে বন্ধুদের রেফার করে একটা ইনকাম করা যায়। তারপর ব্যালেন্স ট্রান্সফার রয়েছে, তো এখানে ব্যালেন্স আর্নিং রয়েছে। আমরা এদিকে থ্রি লাইন অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ড, ফাইন্ড জব, তারপর post job, my job, my earning, এগুলোর মাধ্যমে আপনারা নিজের কাজও করে নিতে পারবেন, অন্যের কাজ করে ইনকাম করতে পারবেন। পেলে অ্যান্ড আনে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারবেন এখান থেকে আমাদের যেই মাইক্রো জব মানে ছোটো ছোটো স্পিন করার কাজগুলো কিন্তু রয়েছে। এখান থেকে জাস্ট স্টার্ট স্পিনে ক্লিক করলে এখান থেকে স্পিন ঘুরবে এবং কি স্পিন করেও ইনকাম করতে পারবেন। দেখতে পারবেন এখানে যত পড়বে ওই টাকাটাই কিন্তু আমার ব্যালেন্সে চলে আসবে। আমার এক সেন্ট রয়েছে মাত্র, তো এখান থেকে যেটা পড়বে ওইটার সাথে সাথে কিন্তু ব্যালেন্স অ্যাড হবে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি উইথড্র সিস্টেমটা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন এই যে সাথে সাথে ব্যালেন্সে অ্যাড হয়ে পাঁচ সেন্ট হয়ে গেল। তো এবার হচ্ছে এখানে মানে স্পিন করে ইনকাম করতে পারবেন। এখানে হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার এবং ডিপোজিট উইথড্র। উইথড্র অপশনে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমাদের ব্যালেন্সে দেখতেছেন আপাতত উইথড্র করার কোনো টাকাই নেই। You can withdraw minimum দেড় ডলার হলে আমরা উইথড্র করতে পারবো এবং দেড় ডলারের ভিতর জিরো দশমিক zero five percent withdraw fee কাটবে। এবং কি এখানে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন কত তুলবেন সেটা দিতে বলছে, টোটাল উইথড্র কত তুলতে চান এটা দিবেন, কারণ মানে সিলেক্ট কিসের মাধ্যমে তুলবেন, বিকাশ নগদের মাধ্যমে টাকা উইথড্র নিতে পারবেন, বিকাশ নগদ দিবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপর সাবমিট অপশনে ক্লিক করলে চব্বিশ ঘন্টার ভিতর পেমেন্ট করা হয়। এবার হচ্ছে আমরা যদি দেখি এখানে ড্যাশবোর্ডে চলে আসি, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে কাজের সিস্টেম বা কী কী কাজ রয়েছে বা কীভাবে কাজ করবো আমি দেখিয়ে দিচ্ছি। এইসব সোশ্যাল মিডিয়া ছোটো ছোটো কাজ, মাইক্রোজব কাজগুলো কিন্তু সবাই পারেন, মানে এইসব কাজগুলো সবাই করতে পারেন আমি জানি।
তো তারপর এস এম এম সার্ভিস রয়েছে, এগুলোর সম্পর্কে আমি নেক্সট আরেকটা ভিডিও তৈরি করে দিব এই সাইটটা সম্পর্কে। যারা কাজ করার ইচ্ছুক থাকবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত ভিডিও বানাবো। এই সাইটটি সাইটে দেড়শো টাকা হলেই টাকা বিকাশ নগদে উইথড্র করা যায়, তারা নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। এবার যদি সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করি, হিউজ পরিমাণ ক্যাটাগরির কাজ রয়েছে, যেই ক্যাটাগরির কাজ আপনি পারবেন ওইটাই করতে পারবেন। সিলেক্ট লোকেশনে ক্লিক করলে ওই লোকেশনের কাজ করতে পারবেন। এখানে হাই প্রাইস লো প্রাইসের কাজ রয়েছে। আমি যদি হাই প্রাইসে ক্লিক করি সেক্ষেত্রে আজকের হাই প্রাইসের কী ধরনের কাজগুলো রয়েছে আমরা এখান থেকে দেখতে পারবো। সেক্ষেত্রে আজকে হাই প্রাইসের যে কাজগুলো এগুলো চলে আসবে। স্টেজে ক্লিক করলে রিসেন্ট জব মানে রিসেন্ট আজকের টোটাল যে নতুন জব এগুলো চলে আসবে। এবার হচ্ছে কাজগুলো কীভাবে করবেন, কাজগুলো করা একদম সহজ, সকল মাইক্রো জব সাইটগুলোতে কিন্তু কাজ করা একদম সহজ। তো অনলি সাবস্ক্রাইব আছে, এখানে যদি আমরা একটা ক্লিক করি, যেই কাজটা করতে চাই ওইটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদের ওই সেম কাজটার ভিতর নিয়ে যাবে, মানে কাজটা কিভাবে করতে হবে কি সব বিস্তারিত কিন্তু এই জায়গায় লেখা আছে। এই যে একটু নিচে আমরা গেলে দেখতে পারবো এখান থেকে অনলি সাবস্ক্রাইব, এবং কি দেখতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে একটা, এবং কি এখান থেকে তারা বলছে সাবমিট প্রুফ, মানে আপনাকে প্রুফ জমা দিতে বলছে। জাস্ট এখানে কি বলেছে দেখেন, তারা একটা ইউটিউব কমেন্ট করতে বলছে। আচ্ছা ইউটিউব কমেন্ট এবং কি অনলি সাবস্ক্রাইব। তো তারা কিন্তু আপাতত আমি এখানে যেটা দেখতে পাচ্ছি তার কোনো মানে প্রুফ দেয়নি, যেটার কারণ যেটার মাধ্যমে আমরা তার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। তার জন্য সে একটা দিয়েছে হচ্ছে কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ। তো এই হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্যাক্ট করে তারপর এটা ই করে জাস্ট জমা দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আমরা পরের নেক্সট আরেকটা কাজ দেখি, ইউটিউব সাবস্ক্রাইব। এই কাজটায় যদি যাই, সে দুইটা কাজ দিয়েছে, তার ভিতরে একটা কাজ কমপ্লিট হয়েছে। আচ্ছা এই কাজটা হবে না। তো ফেসবুক গ্রুপ জয়েন, আচ্ছা এই কাজটা যাই, এটা অনেকগুলো কাজ রয়েছে। আচ্ছা ফেসবুক গ্রুপ জয়েনে গেলে আমরা এই জয়েন করার সিস্টেমটা এ টু জেড এখানে লিখে দিয়েছে কীভাবে কীভাবে কাজটা করতে হবে এবং কী কী প্রমাণ জমা দিতে হবে সেটাও লিখেছে। যে গ্রুপে পেয়েছেন সেই গ্রুপ একটি স্ক্রিনশট, যেই প্রোফাইল দিয়ে গ্রুপে জয়েন হয়েছেন সেই প্রোফাইলের একটা স্ক্রিনশট। আচ্ছা ফার্স্টে আমার অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট দিব প্রোফাইলে গিয়ে, এবং কি জয়েন হয়েছি সেটার একটা স্ক্রিনশট দিব। তারপর জাস্ট সাবমিটে ক্লিক করলে এই কাজটা তাদের কাছে জমা হয়ে যাবে। তারপর আমাদের এটা কমপ্লিট মানে দেখে সে তারপর দিয়ে দিবে। আচ্ছা ফেসবুকে যে লিঙ্ক দিয়ে দিয়েছে লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করে জাস্ট ওপেনে যাব। ওপেনে যেয়ে ফেসবুক অ্যাপের ভিতরে আমরা চলে যাব। অ্যাপের ভিতর যাওয়ার পর আমরা সরাসরি তাদের ফেসবুক পেজটায় জয়েন হব। এই যে দেখতেছেন ফেসবুক পেজে জয়েন হলাম এবং কি এটার একটা স্ক্রিনশট, সরাসরি আমরা স্ক্রিনশটগুলো জমা দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করলে কিন্তু সাবমিট হয়ে যাবে এবং কি তার কাছে কাজটা চলে যাবে। সে কাজটা যদি সঠিকভাবে করে থাকি সে কিন্তু কাজটা দেখে আমাদের টাকাটা দিয়ে দিবে। আর হিউজ পরিমাণ কাজ রয়েছে এখানে, সেক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন। তো আপনারা অবশ্যই দেখে শুনে কাজ করবেন। তো ধন্যবাদ, সবার সাথে শেয়ার করলাম নতুন আরেকটি সাইট। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন এবং কী ধরনের ভিডিও চান, কী ধরনের সাইট চান অবশ্যই কমেন্টে জানাবেন।